প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে নতুন কিছু অর্নামেন্টস চলে আসছে, সো সেই অর্নামেন্টস গুলো নিয়ে আজকে লাইভে চলে আসছি। কাইন্ডলি আমার সাথে সবাই জয়েন হয়ে যাও। কয়েকটা ডিজাইন আমি দেখতে পারছি এত বেশি ইউনিক, প্রত্যেকটা ডিজাইন আমি তোমাদেরকে ডিটেলসলি দেখানোর চেষ্টা করব। সো গোল্ড প্রাইসটা কিন্তু এখন বর্তমানে অনেক বেড়ে গেছে। 22 এর নতুন কিছু ডিজাইন চলে আসছে। আমি দেখতে পারছি এখানে একটা সুন্দর হাফ চুড়ি অ্যান্ড হাফ রিসলেট। আচ্ছা, সো এখানে 22 কেডিএম এর মধ্যে পাচ্ছি। আচ্ছা, আমরা যে মণিপুরি যে ডিজাইনগুলো দেখাইতাম, তাই না, ওইটার মধ্যেই কিন্তু মণিপুরি এটা।
মণিপুরি পাঁচ।
এই দেখো, এই যে স্ক্রু ডিজাইনটা দেখে আমার মনে হলো আর কি। তো এখানে আমরা স্ক্রু ডিজাইনটাও পাচ্ছি।
হ্যাঁ, এটা খোলা যায়।
এটা খোলা যাবে, এটা খুললে কেমন হবে,
ওটা যে কোনো হাতে, মানে যে কোনো ধরনের হাতে।
যে কোনো মেজারমেন্টের হয়ে যাবে। সেটগুলো নর্মাল কোনো রিসলেট না, দেখো কত সুন্দর করে কারু কাজ করা আছে বলগুলোর মধ্যে, চমৎকার কিছু ড্রপস করা আছে। এখানে ছোট ছোট বল ড্রপস করা দেখতে পারছো, খুব সুন্দর। এই যে এখানে দুইটা আছে, চাইলে এক পিস করেও নিতে পারো, পেয়ারও নিতে পারো। পেয়ারও নেওয়া যাবে। আমরা একটু ওয়েট বলে দিই। ওয়েট পাচ্ছি অনলি 19.75 গ্রাম, 19.1 ভরি 10 আনা পার পিস।
1 ভরি 10 আনা।
পার পিস হচ্ছে 1 ভরি 10 আনা। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন এবং 916 হলমার্ক যুক্ত গোল্ড, খুব সুন্দর এবং অনেক বেশি সুন্দর বলতে গেলে এটা অনেক বেশি ইউনিক। সো দুই পিস আছে, আরো অনেক ডিজাইন আছে, আমরা দেখানোর চেষ্টা করব।
সেটের সাথে ম্যাচিং
আমি একটা নিয়েছিলাম, ওইটার মতোই দেখা যাচ্ছে। আচ্ছা, রাইট now একটা দারুণ রিসলেট দেখাচ্ছি, হাফ চুড়ি বলতে পারো, হাফ রিসলেট না, খুব সুন্দর। এবং এটা আছে অনলি 11.64 গ্রাম, পাক্কা এক ভরির মধ্যে 22 কেডিএম এর মধ্যে পাচ্ছি, 22 কেডিএম এর মধ্যে পাচ্ছি।
1 ভরি
রোজ গোল্ড করা আছে, খুবই সুন্দর, ম্যাচিং করে ফিঙ্গারিংও নিয়ে নিতে পারছি, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা আনাদার ডিজাইন দেখে দিচ্ছি। এটা কিন্তু ড্যান্সিং বল, তাই না?
14 আনা।
14 আনা ড্যান্সিং বল, এখানে চাঁদ তারা সব আছে।
ড্যান্সার
ঝুল কয়টা? 1 2 3, তিনটা চেন ড্রপস করা আছে, তার সাথে এরকম প্যাটার্ন করে ক্রিসেন্ট একটা প্যাটার্ন আছে দেখতে পাচ্ছি, একটা লকার আছে, একটা স্টার আছে, খুব সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এই পার্টটা একটু দেখি, এইটাও অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটার ওয়েট আছে 14 আনার মধ্যে।
14 আনা।
আমরা এবার চলে যাচ্ছি একটু ভিন্ন প্যাটার্নের। বরাবরের মতো বল রিসলেট গুলো অনেক বেশি ডিমান্ডিং।
3
ব্যাঙ্গেলস, বল ব্যাঙ্গেলস 3 লেয়ারের মধ্যে আছে, 2 লেয়ার আছে, 1 লেয়ার আছে। তোমাদের বাজেট অনুযায়ী তোমরা কালেক্ট করে ফেলতে পারবে। এখানে দেখতে পাচ্ছি এগুলো এক ভরির প্লাস আছে না, একটু বেশি, এক ভরি 1 আনা, এক ভরি 3-4 রতির মধ্যে কালেক্ট করতে পারছি।
এক ভরি একটু বেশি।
এটা কিন্তু সলিড গোল্ড কালার, চাইলে আমরা কালার গোল্ডও নিতে পারবো। এটা 3 লেয়ার আছে, 2 লেয়ারও আমরা দেখিয়ে দিব। ডিজাইনগুলো একটু নোটিস করি। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
টু লেয়ারেরটা দেখাই। টু লেয়ারটা হচ্ছে তোমার কালার গোল্ড করা, খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে ট্রাই কালার করা আছে। এগুলো এক ভরির কম আছে মেবি। এটা আছে 8.24 গ্রাম, 11 আনা।
11। ওয়াচ।
ওয়ান লেয়ার দেখাই, ওয়ান লেয়ারের গুলো একটু দেখা দেয়।
হ্যাঁ,
এটা অনেক সুন্দর। এটা আছে 5.22 গ্রাম, কত?
7.5।
7.5 আনার মধ্যে পাচ্ছি। এখানে কালার গোল্ড করা দেখতে পারছো, এবং চাইলে কাউকে গিফটও করতে পারো। খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
9.5।
9.5 আনা, আরো কমে তো আছে মনে হয়। এটা 9.5 আনা, 9.5 আনার মধ্যে আমরা কালেক্ট করতে পারছি। খুব সুন্দর, এটা পুরোটা সলিড গোল্ড কালার। আচ্ছা, আমরা দেখা মাত্র স্ক্রিনশট তুলে ফেলবো।
8 আনা।
এটা 8 আনা কালার গোল্ড, 8 আনা কালার গোল্ডের মধ্যে। This one very much pretty, 8.84 gram. আচ্ছা, ম্যাচিং করে রিং নিতে পারবো তো এগুলোর সাথে?
হ্যাঁ,
ম্যাচিং করে রিং থাকবে, নেকলেস থাকবে, তাই না? খুব সুন্দর। আমরা একটু স্ক্রিনশট তুলে ফেলবো। ওয়াচ ব্রেসলেট গুলো খুব ভালো লাগে দেখতে, একদম ঘড়ির প্যাটার্ন, that's why এটার নামটা দেওয়া হয়েছে ওয়াচ ব্রেসলেট। এটাও সুন্দর, এটার ওয়েটটা একটু বেশি মনে হয়, 9.39, 9.39, 13, 13.5 আনার মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারবো ফ্রম জোড়া পার পিস।
13.5 আনা পার পিস।
13 আনা হচ্ছে পার পিস, সিঙ্গেলও নিতে পারবে, তার মানে এখানে চাইলে চারটাও নিতে পারো, আবার দেখা যাচ্ছে জোড়াও নিতে পারো। হ্যাঁ, জোড়াও নিতে পারো। খুব সুন্দর এটা, এটা অনেক সুন্দর। এই যে খুবই চমৎকার, দারুণ দারুণ ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন। এবং আজকে আমি যতগুলো চুড়ি পরে আছি না, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর। 5 ভরি করে জোড়া মনে হয়,
না, এটা 2 ভরি 14 আনা পার পিস।
পার পিস 2 ভরি 14 আনা, তাহলে 5.5 ভরি হবে জোড়া, তাই না?
14 আনা জোড়া।
5.5 ভরির মতো হবে জোড়া। আচ্ছা, প্রত্যেকটা ভিডিও আমরা আলাদা করে পেয়ে যাব। চুড়ি 3 ভরি, সরি 2 ভরি 2 আনা, সিরিয়াসলি 2 ভরি 2 আনা, তো সুন্দর অনেক।
2 ভরি, 2 ভরি 2 আনা।
ডিজাইনটা একটু দেখি কতটা শাইনিং, জাস্ট ওয়াও। অনেক দারুণ দারুণ চুড়ি চলে আসছে।
2 ভরি, 2 ভরি 6 আনা, 6 আনা।
এটা 2 ভরি 6 আনা, 2.5 ভরিও না, 2 ভরি 6 আনার মধ্যে আমরা ব্রাইডাল চুড়ি পেয়ে যাচ্ছি। এবং এই চুড়িগুলো যে কাউকে গিফটও করতে পারো, হ্যাঁ, যে কাউকে গিফট করে দিতে পারো। বাজেটের যাদের প্রবলেম থাকে তারা এখন 10 আনায় কালেক্ট করতে পারবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট তুলে ফেলবো। এটা তোমার পুরোটা গোল্ড কালার করা আছে, রোজ গোল্ডও নেওয়া যাবে, এবং ইয়েলো গোল্ড যারা হচ্ছে কালার গোল্ড চাচ্ছ সেটাও নিতে পারবে। আচ্ছা, কালার গোল্ডের মধ্যে এইটা অনেক প্রিটি, এটা নিয়ে নিতে পারি। সেন্টার গুলো একটু দেখে নিচ্ছি, ট্রাই কালার করা আছে, একটু হেভি। এটা 12 আনা 14 আনার মধ্যে আমরা কালেক্ট করতে পারবো। অ্যান্ড এই একই প্যাটার্নের কয়েকটা ডিজাইন মানে চলে আসছে।
আমি কাউরে কিছু বলবো না।
এটা আছে 10 আনা সামথিং, 10 আনা সামথিং। আমরা স্ক্রিনশট তুলে ফেলবো। আচ্ছা, কতটুকু ওয়েট হলে কিনতে পারি? অনলি 10.41 গ্রাম, যেটা আছে 12-13 আনা, 14 আনা, 14 আনার মধ্যে।
এটা 14.5 আনা।
এটা ও শেপের মধ্যে বাটারফ্লাই একটা লক করা। এখানে 3 in 1 পাচ্ছি, একের ভেতর তিন। কিভাবে বল পাচ্ছি, ন্যানো পাচ্ছি, এখানে মিরর একটা শাইনিং পাচ্ছি, খুব সুন্দর। রিংগুলো দেখে নেই, একদম লাইট ওয়েটের মধ্যে যদি দেখাই, এটা সুন্দর আছে। 1.88 গ্রাম। এটা এই যেভাবে পড়তে পারবো আমরা, আমার কাছে ভালো লাগে এই রিংগুলা। আচ্ছা, আরো ডিজাইন দেখাই। এখানে ছোট ছোট ডিজাইন করা আছে। 3.28 গ্রাম, 3.28 গ্রাম, 4.5 আনার মধ্যে। আপু প্রাইসটা আপু বলবো না কেন জানো? এই প্রাইস নিয়ে অনেক কাস্টমাররা বার্গেনিং করে যে আজকে এই প্রাইস বললাম, কালকে ওই প্রাইস কেন? তার রিজন একটাই, গোল্ড প্রাইসটা যখন বেড়ে যায় তখন প্রাইসটা কিন্তু এভাবে বেড়ে যায়, কমে যায়। কমে গেলে তো আপুরা কমই দিয়ে যাও, কিন্তু বেড়ে গেলে তখন আপুরা কিন্তু অনেক বার্গেনিং করে। এই প্রবলেমটা কিন্তু আসলে আমরা সবাই ফেস করছি। আচ্ছা, আমি কিছুক্ষণ আগেই দেখলাম যে কাস্টমারদের সাথে দোকান মানে শপের ওনারদের সাথে খুবই ইয়া হচ্ছিল। হ্যাঁ, সো why আমি মানে এই কারণে আমি বলছি, নিজে থেকে বলছি যে আপুরা এই কাজটা করো না। এটা বুঝতে হবে যে প্রাইসটা যখন কমে যাচ্ছে তখন তো কম দিচ্ছ, বেড়ে গেলেও বাড়তি প্রাইসটাই দিতে হবে। আচ্ছা, সুন্দর, এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এখানে কিছু নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, এখানে অনেক ডিজাইন আসছে এবং এগুলো আমরা এঙ্গেজমেন্টের হিসেবে নিতে পারি। এই রিংটা সুন্দর আছে, এটা আছে 3.51, 5 আনার মতো না নাকি 5 আনার মতো আছে।
5 আনা।
এটা সুন্দর ডিজাইনগুলো, একটু বাজেট কম যাদের তারা এটা নিতে পারো। এটা আছে 2.76 গ্রাম,
3.5,
3.5, 4.5 আনা।
4.5।
আচ্ছা আচ্ছা, ব্যান্ড টাইপের আরো কিছু রিং মনে হয় নতুন আসছে না, একটু দেখাই দিই। এগুলো মিনা ওয়ার্ক করা দেখা যাচ্ছে, বেনি চেনের ডিজাইনও দেখা যাচ্ছে। 3.79 গ্রাম, 5 আনার মতো, 5 আনা 5.5 আনা।
5.5 আনা।
হ্যাঁ, অনেক সুন্দর। এখানে আরেকটা ডিজাইন দেখে নিচ্ছি, 3.60, 3.60। দেখো প্যাটার্ন গুলো কিন্তু অনেক সুন্দর, 5 আনার মধ্যে পাচ্ছি। আচ্ছা, এখানে কালার গোল্ড করা আছে, অর্থাৎ মিনা করা মেবি। এটা আছে 3.58। এগুলো সিমিলার ওয়েট, 5 আনার মধ্যেই নিতে হবে এগুলা, এগুলার কমের আর কোনো অপশন নাই। আমরা চলে যাচ্ছি এনাদের কিছু ডিজাইন দেখে দিচ্ছি। এখানে নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল শেপের মধ্যে, and this one also dancing ball add করা, ড্যান্সিং বল অ্যাড করা।
ড্যান্সিং।
এটা পিরামিড শেপ নাকি?
পিরামিড।
পিরামিড নাকি ট্রায়াঙ্গেল? দুইটাই, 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 তার মানে 2 in 1।
ট্রায়াঙ্গেল, দুটাই।
আচ্ছা, অল রাইট, তো আমরা এটা পেয়ে যাচ্ছি।
3 1।
এটা আছে, এটাও সেম মনে হয় 5 আনাই হবে, এটা একটু বেশি হবে, 4.38, 4.6.5 আনা এক্স্যাক্টলি, কারণ বলগুলো কিন্তু অনেক সুন্দর করে মজবুত করে লক করা।
6.5।
আর লাইট ওয়েট চাইলে এটা নিতে পারো। এটা আছে 2.48, 2.48। এটা অনেক শাইনিং। এটা 4, 3.5, 3.5 আনার মধ্যে পাচ্ছি।
3.5 আনা।
So thank you so much, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।